আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে মাছের ডিম ফোটানো হয়, ডিম ফোটানোর জন্য কি কি প্রয়োজন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, লাইভে যুক্ত হয়ে যান। আপনাদেরকে দেখাবো এই যে বোতলের ভিতরে মাছের ডিম দেওয়া হয়েছে, এই ডিমগুলো 24 ঘন্টা পরে ডিম থেকে রেণু উৎপাদিত হয়। এর মধ্যে রুই বোতলে ডিম দেওয়ার পরে নিচের দিকে ধীরে ধীরে সাবাড় দেওয়ার ফলে রেণু উৎপাদিত হয়।